আমাদের আজকে এখানে একটা যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ানো হয়েছে। আচ্ছা, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা শুরু হলো, এখানে কিন্তু সকল স্তরের ছাত্র আমরা উপস্থিত ছিলাম। একটা বৈষম্য, আচ্ছা এখনো কি আমরা বলতে পারি যে বৈষম্য দূর হয়েছে? কোন বিবেকে আপনি একটা সাধারণ পাবলিক হিসেবে একটা চিন্তা করে দেখেন যে এইচএসসির পর এইচএসসি ডিগ্রি কিভাবে আসে, যেখানে আমরা তিন বছর পড়ালেখা করতেছি, ছয় মাস ইন্টার্নি করতেছি, কিন্তু আমাদের সেই ডিগ্রি সমমান মানে এইচএসসি সমমান দেওয়া হচ্ছে। এটা কোনো মানে যৌক্তিক দাবি হলো? এটা কি মানে মানায়? সাধারণ একজন পাবলিক হিসেবে আপনি চিন্তা করে দেখেন যে এইচএসসির পর এইচএসসি ডিগ্রি কেমনে সম্ভব? এটা কি বৈষম্য না? আমরা সরকারের কাছে আবার প্রশ্ন তুলতেছি, এটা কি বৈষম্য না? আমরা এর সঠিক বিচার চাই।
আমাদের আমরা এক দফা দাবি নিয়ে এখানে আন্দোলন নামছি, সেটা আমাদের দাবি হচ্ছে আমরা এইচএসসি পাস করার পর তিন অ্যাডমিশনের মাধ্যমে আমরা এখানে সরকারিভাবে চান্স পেয়েছি বা বেসরকারিভাবে ভর্তি হতে হয়েছে। তারপরে তিন বছর ডিপ্লোমা করার পরেও আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেই সার্টিফিকেটের মান হচ্ছে এইচএসসি পাসের সমান, কিন্তু আমরা তো এইচএসসি পাস আরো তিন চার বছর আগে করে আসছি, তারপর আমাদের সার্টিফিকেটের মান এইচএসসি থাকে। এটা একটা বড় ধরনের বৈষম্য। আমরা এই বৈষম্য থেকে মানে দূরে থাকতে চাই। এর জন্য হচ্ছে আমাদের এক দফা দাবি, আমাদের যে ডিপ্লোমা যে সার্টিফিকেট দেওয়া হয় এটাকে এটাকে যেন ডিগ্রি পাশে সমান করা হয়। এই এক দফা দাবি নিয়ে আমাদের প্রায় দুই বছর যাবত আন্দোলন করে আসতেছি। এখনো আমাদের এই আন্দোলন চলমান আছে। আমাদের এই দাবি যতদিন পর্যন্ত মেনে না নেওয়া হবে আমাদের এই আন্দোলন চলতে থাকবে।